নমস্কার, সবাই কেমন আছো? আমি দেবাক্ষী, Scrambled Stories-এর নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। আশা করি তোমরা বেশ ভালোই আছো। আর যদি কেউ ভালো নাও থাকো, মানে শারীরিক অসুস্থতায় বা মানসিক অসুস্থতায় আছো, আমি আশা করছি আজকের এই ব্লগটা দেখলে বা এই ভিডিওটা দেখলে তোমাদের মনটা সত্যিই ভালো হয়ে যাবে। আচ্ছা, এখন যাই আসল গল্পে। কিছুদিন আগেই আমি আমার পুরনো ফোনটা ঘাঁটছিলাম। ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ এই 2020-র কিছু ভিডিও ক্লিপ আমার ফোনে ধরা পড়ল। এই ভিডিও ক্লিপগুলো বিগত 4 বছর ধরেই আমার ফোনে ছিল। তবে হ্যাঁ, এই ক্লিপগুলোর পিছনে গল্পটা একটু অন্যরকম। আসলে আমি এমএসসি করার জন্য আসাম ইউনিভার্সিটি শিলচরে ভর্তি নেই। সময়টা ঠিক 2018। তারপরে তোমরা সবাই জানো 2020-তে কোভিডের সেই মর্মান্তিক সমস্যাগুলো বা সেই সময়ের অবস্থা পরিণতিগুলো, তো তারই এক শিকার আমিও। 2020 সালে আমার এমএসসির শেষ ফাইনাল সেমিস্টারটা ছিল। যথারীতি ফোর্থ সেমে উঠে কয়েকদিন ক্লাস করি, আর তারপরে আমাদের ইউনিভার্সিটি থেকে জানানো হয় যে কিছু একটা খারাপ ভাইরাস এসছে, তো কিছুদিনের জন্য ইউনিভার্সিটি বন্ধ করা হবে। তো তাই সেই ইউনিভার্সিটি বন্ধ হয়ে যায়। আমাদেরকে বলা হয় এক সপ্তাহের ব্যাপার, তোমরা বাড়ি যাও, এক সপ্তাহ ইউনিভার্সিটি হোস্টেল সব কিছুই বন্ধ থাকবে, ঠিক এক সপ্তাহ পরে চলে এসো, আবার সব কিছু যথারীতি ঠিক হয়ে গেলে আগের মতো সব চলতে থাকবে। কিন্তু সেই ঠিক হওয়ার পরিস্থিতিটা আর কখনোই আসলো না জানো, কারণ কোভিডের জন্য সব কিছু বন্ধ হয়ে লকডাউন ধরা পড়ে গেল। আর সেই সমস্যার সম্মুখীন হয়ে গেলাম আমি। সেই সময় না আমি রেন্টে থাকতাম, তাই যথারীতি আমার বইপত্র, বাড়ির যাবতীয় জিনিস যেমন বেড কাভার, বেডশিট, তারপর তোষক, বালিশ, এছাড়াও রান্নার কিছু বাসনকোসন ইনক্লুডিং গ্যাস সিলিন্ডার, সব কিছুই শিলচরের সেই ভাড়া বাড়িতে আটকে গেল। তারপর যথারীতি কি হলো, আমরা তো আর যেতেই পারলাম না, বাড়িতে বসেই পরীক্ষা টরীক্ষা দিলাম, সেমিস্টারগুলো সেখানেই গেল, ইন্টারনালও সেখানেই গেল, ইভেন আমাদের পিপিটি প্রেজেন্টেশন যেটা থাকে ডিজার্টেশন ফাইনাল বছরের, সেটাও সেখানেই হলো। তারপরে মাসটা ঠিক আগস্ট সেপ্টেম্বর, তখন আমি আমার বাড়ির যে মালিক ওনাকে ফোন করে বললাম, আঙ্কেল এখন তো ট্রেন বন্ধ, তো আমি দু একদিনের মধ্যেই প্রাইভেট ভেহিকেল ভাড়া করে আসতে চলছি, এসে আমি সেই জিনিসগুলো নিয়ে যাব।
তো এই ভিডিও ক্লিপগুলো সেই প্রসঙ্গেই তোলা। এই প্রথমই ছিল আমার জীবনের বাই রোডে লামডিং টু শিলচরের যাত্রা। আর সেই পরিবেশটা যে কি সুন্দর সেটা আমি তোমাদের ভাষায় প্রকাশ করতে পারবো না। ঝাটিঙ্গা, মাইবং, ডিমা হাসো, এই জায়গাগুলো মানে এত অতুলনীয়, সবুজে ঘেরা প্রাকৃতিক সৌন্দর্য, মেঘে ঢাকা পাহাড়, যেগুলো দেখে মানে আমি নিজেকে রেজিস্টই করতে পারিনি। কিভাবে আমি সেখানে নিজেকে আটকাবো সে প্রসঙ্গটুকুও খুঁজে পাচ্ছিলাম না। তাই যথারীতি যিনি আমাদের নিয়ে যাচ্ছিল সে আঙ্কেলকে রিকোয়েস্ট করে আমি গাড়িটা থামাই, আর থামিয়েই এই ভিডিও ক্লিপগুলো কিছুটা আমার ফোনে ক্যামেরাবন্দি করি। যদিও সেই সময় এত ইউটিউবে ভিডিও আপলোড বা এডিটিং টেডিটিংয়ে আমি খুব একটা প্রশিক্ষণ ছিলাম না, তাই সেই সময় এগুলো এডিট করে যে ছাড়বো সে সাহসটুকু আমার ছিল না। কিন্তু এখন ধীরে ধীরে শিখছি। তাই যখন পুরনো মোবাইলটা হাতে আসলো আর এই জিনিসগুলো আমি দেখতে পেলাম, আমি প্রথমেই ভাবলাম যে এটা আমি তোমাদের সাথে ভাগ করে নেব। তাই বলছিলাম না, যাদের মন খারাপ তাদের হয়তো আজকের ভিডিওটা দেখে সত্যিই ভালো লেগে যাবে। তাই কমেন্ট সেকশনে তোমরা জানিও যে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। আমি কিছু কিছু সুন্দর সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যে ভরা অভূতপূর্ণ দৃশ্য এই ক্যামেরায় ক্যামেরাবন্দি করে এনেছিলাম। আর এই ভিডিওটা এডিট করতে করতে না হঠাৎ করেই আমার মার একটি কবিতা আমার মাথায় চলে আসলো। সেই মার লেখা কবিতাগুলো চোখের আগে যেন সুন্দর পাতার মতো আমার কাছে ভেসে উঠল। তাই এই কবিতাটাই আজকে আমি এই ভিডিওতে খানিকটা তোমাদের পাঠ করে শোনাবো। তোমরা জানিও কমেন্ট সেকশনে কেমন লাগছে আমার ভিডিওগুলো, আর ভিডিওগুলো দেখে তোমাদের ভালো লাগছে কি না সেটা জানানো কিন্তু একটা ভিডিও কন্টেন্ট ক্রিয়েটারের জন্য অনেকটাই মূল্যবান। তাই তোমাদের অতুলনীয় কমেন্টগুলোর আশায় আমি রইলাম। চলো আর বেশি কথা বলছি না, আমি আমার কবিতাটা শুরু করছি, যেটা আমার মা লিখেছিলেন 2017 সালে। কবিতার শিরোনাম প্রকৃতি। আমি প্রকৃতি, উত্তাল ঢেউ, উন্মাদ তরঙ্গিনী, চঞ্চলা ধরণী, সৃষ্টি স্থিতি বিনাশ প্রলয় যাই বলো সবই আমি। তবুও আমি জননী, কি নামে ডাকবে আমায় তুমি? সংসারের ভালোবাসার জ্বালায় জরাজীর্ণ আমি রিক্ত অসহায়।
হিংসা, দ্বেষ, লোভ, লালসার মোহে ভুলে যায় এইসব। কত শত প্রাণ নিমিষে নিঃশেষ হয়। আমি শুনতে পাই, আমি শুনতে পাই তাদের আর্তনাদ। চেয়ে দেখো, চেয়ে দেখো আমার শাড়ির আঁচল, রক্তে রঞ্জিত শত শত ফুলের সমাহার। ধন্যবাদ। কবিতাটা কেমন পাঠ করলাম সেটাও কমেন্টে বলো। অনেক বছর হয়ে গেছে জানো, আমি এসবের একদমই চর্চায় নেই, তাই এখন না আগের মতো সেরকম অনুভূতি জাগিয়ে কবিতাগুলো পাঠ করে ওঠা হয় না। হয়তো যত্নের অভাব। আমি মনে করি সেই যত্নগুলো খানিকটা আমাকে ফিরিয়ে আনতে হবে, সেই চেষ্টাতেই আছি। ভিডিওগুলো দেখো, আমাকে জানিও, আর তোমাদের এক একটা ভালোবাসার কমেন্ট, লাইক, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রিপশন আমার জন্য যে কতটা মূল্যবান সেটা আমি হয়তো মুখে বলে বোঝাতে পারবো না। আর এই সবুজ ভরা ধরণী এত স্নিগ্ধ, এত শান্ত, সত্যি জানো সেই সময় যে কোভিডের এই বিভৎসজনক পরিস্থিতিটা মাথায় নিয়ে যাচ্ছিলাম আর ভাবছিলাম আমার বাড়ির জিনিসগুলো সব ঠিক আছে তো, আজকে 8-9 মাস পর যাচ্ছি, প্রত্যেকটা বস্তু কেমনই বা অবস্থায় পাবো। কিন্তু এই সিনারিওগুলো আর এই প্রাকৃতিক সৌন্দর্যময় আমাকে সব কিছু ভুলিয়ে দিয়েছিল জানো, আমি যেন বিলীন হয়ে গেছিলাম এইসবে। সবচাইতে অবাক করা ব্যাপারটা কি, এই জায়গায় আমরা একটা সুন্দর দোকানের খোঁজ পাই, যে দোকানটা শিরোনাম ছিল ইমানদারি কি দোকান। দোকানে কোনো বিক্রেতা ছিল না, কিছু জিনিস ছিল আর সেগুলো নির্ধারিত দাম লেখা ছিল। সম্পূর্ণ আস্থার আর বিশ্বাসের উপর ভরসা করে যে কোনো ক্রেতা সেখান থেকে জিনিস কিনে সেই মূল্যটা রেখে যেতে পারবে। আমি সেটার একটা ভিডিও করেছি, ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নিশ্চয়ই জানিও সেই ভিডিওটা কেমন হয়েছে। চলো আজকের জন্য আসি, ভালো থেকো, টাটা।